চিংড়ি মাছের মালাইকারি তো অনেকেই খেয়েছো, ইলিশ মাছের মালাইকারি কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজ বর্ষাকালে প্রথম ইলিশ এসছে আমাদের বাড়িতে, তাই আমার শাশুড়ি মা বলছে আমি আজ রান্না করব। তার জন্য উনি প্রথম নারকেলগুলোকে কুড়ে নিল, অর্থাৎ নারকেলের নারকেল কুড়ে ইলিশ মাছের মালাইকারি হবে। আমি তো ভেবেছিলাম চিংড়ি মাছের মালাইকারি, যাই হোক ইলিশ মাছের মালাইকারি তো আমার কখনো খাওয়া হয়নি। তোমরা যে যে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার ফুল ভিডিওটা দেখার তোমাদের অনুরোধ রইল। তোমরা তো দেখতেই পাচ্ছে পাচ্ছ শাশুড়ি মা কীভাবে মশলাগুলোকে বাটাবাটি করছে। কিছুটা পরিমাণ সাদা সরষে আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে পাটার মধ্যে বেটে নিয়েছে। আর উনি মিক্সিতে দেওয়াটা একদমই পছন্দ করে না। আর কুড়ে রাখা নারকেলগুলোকে চিপে চিপে তার থেকে পুরোটা রস বা দুধ যেটাই বলো না কেন সেটা বার করে নিয়েছে। তারপর এর মধ্যে দিয়ে দেবে সামান্য পরিমাণ জল। তাই আমাকে বলেছে জল আর পরিমাণ মতো হলুদ লবণটা একটু আগিয়ে দাও। আচ্ছা, তোমরা আমাকে একটা কথা বলো তো, ইলিশ মাছ কী সেন্ট ব্যবহার করে? তোমরা যদি জানাও ও জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে সেই সেন্টটা অন্যান্য মাছেও যদি স্প্রে করে খাওয়া যেত তাহলে কেমন ভালো হতো। আমার বুদ্ধিটা কেমন অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমাকে আগের থেকেই পাশে রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা। চলো, আমার শাশুড়ি মা কড়াইতে তেল গরম হয়ে গেছে, তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দুটো জিরে ফেলে দিয়েছে আর বেটে রাখা সমস্ত মশলাটা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়েছে। তার মধ্যে দিয়ে দিয়েছে কাঁচা ইলিশ মাছ। কাঁচা ইলিশ মাছ নাকি দারুণ লাগে খেতে। আজ আমিও খেয়ে দেখব ইলিশ মাছের মালাইকারিটা কেমন হয়েছে। আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে। এটা নাকি বাংলাদেশের আমার মায়ের শাশুড়ি মায়ের ঠাম্মা রান্না করতো। তার মধ্যে দিয়েছে কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়েছে মাস্টার ডিগ্রি অর্জন করা কাচ্চি ঘানির খাঁটি সর্ষের তেল, তারও তো আলাদা একটা সুগন্ধ আছে। আর সব মিলে যেন একটা অন্যরকম খিদেটা বেশিই পেয়ে যাচ্ছে। ধৈর্য কিন্তু ধরতে পারছি না, শাশুড়ি মা যেহেতু রান্না করছে কিচ্ছু কিচ্ছু করার নেই, আর একটু ধৈর্য ধরতেই হবে। রান্নাটা প্রায় হয়েই এসছে, আর এতটা সুগন্ধ বেরিয়েছে কি বলবো, মনে হয় আশেপাশের থেকে ছুটে আসবে তোমরা কি রান্না করছো। আর কার কার মধ্যে এরকম ট্যালেন্ট আছে যে খুন্তির গন্ধ শুকেই বলে দিতে পারবে লবণ মিষ্টির মানে স্বাদের ব্যালেন্সটা ঠিক আছে? আমার শাশুড়ি মায়ের মধ্যে আছে, আমার মধ্যে ভাই একটুও নেই। আমি রান্না করলে চাকতে চাকতে তরকারি যদি শেষ হয়ে যায় যাক, তারপরে আমি বলবো হ্যাঁ এটা ঠিক আছে। আমার মা ঠাম্মা দিদার মধ্যেও দেখেছি এই ট্যালেন্টটা ছিল। আচ্ছা, আমি এবার সবাইকে পরিবেশন করে নিজে বসে গেছি খেতে। আর তোমরা কিন্তু এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবে, না হলে জীবনে একটা বড় ভুল করবে। আর আমি ইলিশ মাছ পেয়েছি দুই পিস, আর সেটা একটু ভেঙে খেয়ে দেখব। আর যে ইলিশ মাছের মালাইকারিটা ছিল সেইটুকু দিয়ে ভাতটা মাখিয়ে নিয়েছি। দারুণ লাগছে খেতে, কি বলবো। তোমরা কিন্তু একদমই মিস করো না, ভিডিওটা যখন দেখেছো বাড়িতে অবশ্যই ট্রাই করে একবার খেয়ে দেখো। দেখা হবে নেক্সট ভিডিও।